তাও তো আন্ডার ছাড়া এর তো না চাপিয়ে ছাড়া যায় না ও আস্তে আস্তে চোরের পিছনে হাত পাতিছে আস্তে করে পজিশনে আনতিছে আর কি যে আস্তে করে পজিশনে আনতিছে চোর মনে মনে ভাবতেছে আমার জাগা মতো তেল দেয় কেডা আস্তে করে পজিশনে নিয়ে চোরে ওয়াশারে কয় চাপ দিয়ে ছাড়ছে চোর বাপতিস ওই বউ কইছে সবাই যা করে তুমি তাই করো চোর মনে মনে বাপতিছে আমারটা যখন চাপতিছে এইবার মনে হয় চাপা চাপের পালা তাইলে আমি হুজুরের ছাড়িয়ে দেবো কেন আল্লাহ টানিয়ে নামাইয়ে নিয়ে আসবো ও হুজুরের পিছনে হাত পাতিছে হুজুরের পিছনে হাত পাতিছে করস্ত বলিয়ে গেছে বসারে কয় চাপ দিয়ে ছাড়ছে গল্পটা এসে গেছে কবো বাবা আপনারা কি কান কবো এ সিনময় গেল কোন জায়গা এসরের গল্প টাইসে গেছে না কইয়ে পারবো না একটু চাপিয়ে থুইয়ে যাই দেড় ফুটে সাইজের এই সাইজে সোরা লোকের বাড়ি যায় আর চুরি করে খায় মানে সুরুত করে ঢুকে যায় ফুরুত করে বেরো যায় একটা বাড়ি কায়দা এমন ওই সোরা চুরি করে খায় ওর বউ কাছে শুনছো কয় কি কয় দুই দিন পরেই তো শালা মরিয়ে যাবানে তা মরিয়ে গেলি পরে আল্লাহরে যাইয়ে আখিরাতে যাইয়ে শেষ দিনে কি জবাব দেবান অন্তত মরার আগে একটা দিন নামাজ পড়ো তো ও কয় ঠিক আছে তাইলে যাবানি নামাজ পড়তি এখন বোঝেন তো আমরা যেমন দুর্গাপূজায় নতুন জামা কাপড় গায়ে দেই তেমন ওই মোয়াল্লাদের ওই আপনারা জানেন যে ওদের ওই রকম ওই মাহের অঞ্জন তিনিশ দিনের রোজা নতুন জামা কাপড় পরিয়ে নামাজ পড়তি হয় সোর বাজারে গেছে জামা কাপড় কিনতি বউ ছেলে মেয়ে সবার জন্য জামা কাপড় কেনছে আর নিজের জন্য কিছু কেনে নাই বউ ছেলে মেয়ে সবার জন্য কেনছে নিজের জন্য আর কিছু কেনে নাই দেখে একজন বাজারে দাঁড়াইয়ে একজন হুজুর সে তার গায়ের মাপে এক পাঞ্জাবি কিনেছে হুজুর হচ্ছে সাত হাত লম্বা আর সোর হচ্ছে তিন হাত আমার কাছে বলেন দেখি ওই সাত হাইতে হুজুরের পাঞ্জাবি ওই তিন হাইতে গায়ে কাটে নাকি এখন হুজুর তার গায়ের মাপে পাঞ্জাবি কিনে রাখছে সোর ওই পাঞ্জাবি দেখতে পাই শুরু করে ব্যাগের মধ্যে ঢুকেছে মানে শালা নামাজ পড়তে যাবে তবু এক চান্স নেবে চুরি না করিয়ে ছাড়বে না এখন ওই সাত হাইতে পাঞ্জাবি দুই হাইতে সোর নিয়ে বাড়ি চলে গেছে পরের দিন নামাজের টাইম হয়েছে হুজুর বলছে নামাজের আর মাত্র এক মিনিট বাকি কে কোথায় আসেন নামাজ পড়তে আসেন সোর তো তাড়াতাড়ি জামা কাপড় বাইর করিছে বউরে কয়াইটা তোর মায়ের কয়আইটা তোর ছেলেরে কয়আইটা তোর বউ কয় তোমারটা কয় কয় আসে দাঁড়া পাঞ্জাবি বাইর করিছে সোরা গায়ে পড়িছে গায়ে পড়াইয়ে ওর বউ তাকাইয়ে দেখে যে ওর পায়ের দিকে আরো তিন হাত লম্বা হয়ে রয়েছে ওর বউকে এত বড় পাঞ্জাবি কেন ও টাকা দিয়ে পাঞ্জাবি খাটো দুই হাত লম্বাই কেনবো এমন বউ তো জানে শালা কোন কোম্পানির মাল চুরি না করে পারছে নাকি এমন বউ যদি কয় চুরি করিয়ে আনছো তাহলে তো বউয়ের কপালে জুটিয়ে যায় তোর মতো বউকায় যা করিস শিগগির নামাজ পড়তে যাও চোর কয় নামাজ পড়তে তো যাব কিন্তু কিভাবে নামাজ পড়তি তো আমি জানি না আমা যদি কারোর দেখবেন অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকে কি তাই না যদি আপনার অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকে তাহলে আপনি অঞ্জলি দিতে পারবেন ওর বউ কয় শোনো তুমি নামাজ পড়ো না তাতে কি হয়েছে তোমার সামনের লোকে যা যা করবে সবাই যা যা করে তুমি তাই তাই করবা চলে যাও এখন আপনার তো অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকলে সবাই যা করে দেখে দেখে তাই করতে হবে বউ বুদ্ধি দিয়ে গায়ে পথে আর্ধেক যাইয়ে দেখে ওরে মশাই সেই পাঞ্জাবি গায়ে আছে তোলায় আর আন্ডার প্যান পরে নাই নিচের দিকে হাতাইয়ে দেখে বড় বড় শশা শশা তালের আটি ব্যাঙের চোখের মতো ক্যালকেলাইয়ে তাকাইয়ে পড়ি সে চোর মনে মনে ভাবতেছে শালা নামাজ পড়তে যাচ্ছে পাঞ্জাবি গলায় আছে কিন্তু শালা আন্ডার পরি নাই মনে মনে ভাবতেছে আন্ডার পরি নাই তাতে কি হয়েছে পাঞ্জাবি তো লম্বা আছে এই দিয়েই শাড়ি আসবো সোর যাবে না যাবে না মর্জিতে গাইয়ে বইছে বসবে কার পিছনে একেবারে বসবে না বসবে না হুজুরের পিছনে যাইয়ে বইছে আপনারা তো জানেন বউ কইছে সবাই যা করে তুমি তাই করু ও তো মাথায় বুদ্ধি আছে বউ কইছে আপনারা তো জানেন নামাজ পড়ে কিভাবে আমা তোমরা তো জানো নামাজ কিভাবে পড়ে আল্লাহবের আল্লাহ কইয়ে মাথা নিচু করে পাশা উঁচু করে বউ কইছে সবাই যা করে তুমি তাই করু ওই হুজুর যেই মাথা নিচু করিছে পাশা হুসু করিছে শালা সোর ও মাথা নিচু করিছে আর ওই পাশা উঁচু করিছে আর ওই পিছনের দিকে যে কাঁঠালের দানা ছিল ওইটা ক্যাল কেলাইয়ে তাকাইয়ে পড়িছে পিছনে এক ববের কাঠ ফাজিল ছিল সে শালা মনে মনে ভাবতেছে শালার হুজুর শালার চোর জীবন চুরি করলো আর একটা দিন মসজিদে নামাজ পড়তে আইসে তাও তো আন্ডার ছাড়া এরে তো না চাপিয়ে ছাড়া যায় না ও আস্তে আস্তে চোরের পিছনে হাত পাতিছে পজিশনে আনতিছে আর কি আস্তে করে পজিশনে আনতিছে চোর মনে মনে ভাবতেছে আমার জাগা মতো তেল দেয় কেডা আস্তে করে পজিশনে আনিয়ে সোরে ওয়াশারে কয় সাপ দিয়ে ছাড়ছে সোর ভাবতিস ওই বউ কইছে সবাই যা করে তুমি তাই করো সোর মনে মনে ভাবতিছে আমারটা যখন সাপ দিছে এইবার মনে হয় সাপা সাপের পালা তাইলে আমি হুজুরে ছাড়িয়ে দেবো কেন আল্লাহ টানিয়ে নামাই গে আসবো ও হুজুরের পিছনে হাত পাতিছে হুজুরের পিছনে হাত পাতিছে করস্ত বলিয়ে গেছে বসারে কয় সাপ দিয়ে ছাড়ছে আবার কাছে বলেন দেখি ওই জায়গা যদি চাপা চাপা হয় যন্ত্রণা সহ্য করা যায় নাকি হুজুর কই উরি আল্লাহরে কইয়ে সোরের মুখ যাতা মারছে লাথি ও বাপ জেবের মনেলায় তোলতিরপালা আর দেরি কইরা লাভ নাই শালা লাইতয়ে এরা শ্রী গঙ্গা পার করিয়ে দে পড়ে ভাই তা কাপড়স কাপড়ছাড়া জবাব দিতে গলি পড়ে ওই রে মো আশারে কয় সাপ খাতী হয় জগায়াক আইবাবে আদ দরকার নাই একটু এইভাবে রাখো এখনো অনেক প্রশ্ন আমি তো এখনো মতুয়া ধর্মের কিছু বলি নাই এইবার কব জয় রাধে